শুভ সকাল। সকালে অনেক অনেক শুভেচ্ছা নিয়ে শুক্রবারটা শুরু করে দিলাম। অনেক সকালে একটু বেরোচ্ছে হাজব্যান্ড, তার জন্যে যেটা হচ্ছে তরকারি আর লুচি করে দিয়েছি, ওটা খেয়ে বেরিয়ে যাবে, হবে না তো বাইরেই করবে। দেখতে পাচ্ছেন ব্যাগ ট্যাগ সব বোঝাতে আরম্ভ করে দিয়েছে। তো চলুন শুভ সকালের শুভেচ্ছা, ভালো দিয়ে ব্লগটাকে শুরু।
এটা দেখছেন, এটা হচ্ছে এসি লোকাল, মানে কৃষ্ণনগর থেকে আপ টু শিয়ালদা অব্দি আসে। আমার ছেলে এই ট্রেনটা আজকে এই ট্রেন এসছে, তাই আপনাদের একটু দেখাচ্ছি ট্রেনটার ভেতরটা। এতদিন বাইরে থেকেও দেখিয়েছি, আজকে প্রথমেই ট্রেনটা করেও এসছে। তো দারুণ সুন্দর, দেখতেই পাচ্ছেন ভেতর থেকে দেখানো, যতটা পেরেছি দেখানো। দেখতেই পাচ্ছেন ভেতরটা কিরম ঝাঁ চকচকে সুন্দর। অন্য সাধারণ ট্রেনের থেকে এসি লোকালটা সম্পূর্ণ আলাদা, পুরোটাই মেট্রোর মতন। দেখতেই পাচ্ছেন বাইরে দিয়ে জানলা দিয়ে দেখা যাচ্ছে বাইরেটা যেভাবে মেট্রো দেখা যায়। তো খুব ভালো লাগছিল এই ট্রেনটা আজকে প্রথম ও চড়েছে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কারণ রোজই ও বাইরে থেকে দেখায় এই ট্রেনটা যখন যায় ও তখন ওখান থেকে পাশ করে, তাই আজকে আপনাদের একটু দেখালাম। এই ট্রেনটা চড়ে ওর খুব ভালো লেগেছে।
এলাম বিকেলে চা নিয়ে, ছেলে বাবা দুজনেই ফিরেছে প্রত্যেক দিনের মতো। এই যে 3 কাপ চা বিস্কুট নিয়ে বসে পড়েছি, এই যে দুজনে বসে পড়েছে। তো চলুন আগে খেয়ে নিই, তারপরে আসছি। আজকে ওয়েদারটা মোটামুটি আগের দিনের যত সুন্দর রোদ দিয়েছিল, আজকে ঠিক তার উল্টো প্রচণ্ড বৃষ্টি সকাল থেকেই হয়েছে।
কিন্তু গরম কম ছিল।
তবে গরমটা ভালোই ছিল, বৃষ্টির মধ্যে একটা গুমোট গরম ছিল, কেন জানি না, তবে বৃষ্টিটা ভালোই হয়েছে। চুঁচুড়াতেও আমাদের ভালো বৃষ্টি হয়েছে, এটুকুনি বলতে পারবো। তা চলুন চাটা খেয়ে নিই, পরে আবার কথা। চলে এলাম সন্ধেবেলা, পড়িয়ে টড়িয়ে উঠলাম। আর যেটা না বললেই নয় যে আজকে ওয়েদার হচ্ছে এত বাজে ছিল সকাল থেকে প্রচুর কি,
এই লাফানো তুমি দেখো বলবে,
হ্যাঁ হ্যাঁ
লাফানো দেখিয়ে দিলাম।
এত বাজে ছিল ওয়েদারটা যে কি বলবো। বৃষ্টি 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 করে আজকে সারাদিনটাই কেটে গেছে সকাল থেকে। জানি না কেন বলেছিল যে আমার মহালয়ার পরদিন থেকে বৃষ্টি আরম্ভ হবে, কিন্তু আজকেও সেরকম বৃষ্টি হলো। পুজোর আগে এরকম বৃষ্টি কারোরই ভালো লাগে না, আমার তো একদমই ভালো লাগে না বৃষ্টি, বেশি বৃষ্টি ভালো লাগে না। হ্যাঁ, তবে এত বৃষ্টির মধ্যে গরমটা প্রচুর ছিল, যেটা নেওয়া যাচ্ছিল না। আর আজকে বিশ্বকর্মা আর যেসব বাড়িতে মনসা পুজো হয়েছিল সব আজকে ভাসান যাচ্ছে, মানে পর পর এত সব ডিজে বাজেই যাচ্ছে, একটা পুজোর আমেজ যে শুরু হয়ে গেছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। চারিদিক দিয়ে মানে বেশ কতগুলো গেল, বাড়ির সামনে দিয়ে প্রতিটাই আওয়াজ পেলাম, বেশ একটু অন্যরকম লাগলো। তো এইভাবেই একটু একটু করে শারদীয়ার একদম সামনে চলে আসছে। দুদিন বাদেই মহালয়া, দুদিন বাদে তো মহালয়া, দুদিন রবিবার মহালয়া।
রোববার
মহালয়া মানেই তো পুজো শুরু। আমাদের এখানে চুঁচুড়াতে আজাদিন ক্লাবে খুব সুন্দর একটা হরপ্পা মহেঞ্জোদারোর কিছু একটা করছে, যেটার জন্য হয়তো 22 তারিখে উদ্বোধন হয়ে যাবে। আর আজকে থেকে দেখলাম পুরোপুরি লাইট লাগানো কমপ্লিট, বড় বড় সে কি বলবো বোর্ডের ওপরে নানা রকম গাছ টাছ, হ্যাঁ, চন্দননগরের মতন লাইটিং এখানেও লাগানো হয়েছে।
চন্দননগরে যেমন
আমি যেটা দেখেছি আজকে পড়াতে গিয়ে আজাদিন ক্লাবটাকে দেখছিলাম, আজ থেকেই একদম রমরম বাজার হয়ে গেছে। তবে লাইটগুলো সব টেস্ট করে লাগানো হচ্ছে, কিন্তু এত তাড়াতাড়ি
আর কারবেলাতে হচ্ছে জগন্নাথ মন্দির।
আমি বাদবাকিটা যেটা দেখিনি সেটা সম্বন্ধে বলতে পারবো না। শোনা কথা যে কারবালাতে জগন্নাথ মন্দির হচ্ছে, কিন্তু আমি আজাদিন ক্লাবটাকে নিজের চোখে আজকে দেখেছি, যেটা হরপ্পা মজুমদারের কিছু একটা বালি আর সিমেন্ট দিয়ে তৈরি হচ্ছে, খুব সুন্দর। আশা করি খুব ভালোই হবে, প্রতিবারের নাই এবারেও কোনো ব্যতিক্রম নেই, ওরা প্রতিবারেই খুব সুন্দর করে। ওদের থিম প্রতিবারের থিমই খুব সুন্দর থাকে।
ওদের 22 তারিখ থেকেই প্যান্ডেল খুলে যাচ্ছে।
হ্যাঁ, 22 তারিখ থেকে প্যান্ডেল খুলে যাচ্ছে। আশা করি 22 তারিখে যদি প্যান্ডেল খুলে যায়, তার আগে 21 তারিখ কিংবা 22 তারিখে উদ্বোধন হবে, সেটা এখনও বলতে পারছি না। তবে লাইট আজকে থেকে লেগে গেছে, আমি দেখেছি, টেস্ট হচ্ছে। আর বড় বড় মানে সেই চন্দননগরে যেমন রাস্তার ধারে বোর্ডগুলো লাগায় না বাঁশের সঙ্গে, খুব সুন্দরভাবে লাগাচ্ছে। ওটা দেখে না বেশ ভাল লাগলো, ওটা বেশ মনে পুজো পুজো ব্যাপার এসে গেল। তা এইটা দেখে তাই আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করে যখন এটাও করলাম। ছেলেকেও বলছিলাম আজকে, জানিস যে দেখে এসেছিলাম পড়তে যাওয়ার সময়, পড়াতে যাওয়ার সময়, বেশ অন্যরকম লাগলো। তা চলুন রাতের ডিনারে আজকে সকালে আজকে আমি কিছুই দেখাতে পারিনি, মানে দুপুরের লাঞ্চ, কারণ আজকে দুপুরে ছেলে বাবা কেউই ছিল না, আমি অনেক সকালের বাবা বেরিয়ে গেছিলো, তো সেই জন্য আমি দুপুরবেলা ওর বাবা সকালে আজকে লুচি আর তরকারি খেয়ে গেছিলো, একটু বেশি করে বানিয়েছিলাম, আমি দুপুরে সেটাই খেয়েছি বলে আজকে আর আদার্স কিছু দেখাতে পারিনি। রাতের বেলা আজকে সেরকম কিছুই করিনি, চিকেন তো থাকেই আমার ঘরে, চিকেন দিয়ে একটা চিলি চিকেন বানিয়েছি আর রুটি এনেছি, এটা দিয়ে আজকে রাতের মতন হয়ে। চিলি চিকেন মানে অল্প চিকেন ছিল, বেশি চিকেন ছিল না। তো চলুন রাতের ডিনার আপনাদের সঙ্গে
চলে এলাম রাতের ডিনার নিয়ে। সকালে লাঞ্চ দেখাতে পারিনি, কারণ সকালে আজকে বাবা ছেলে দুজনেই বেরিয়ে গেছিলেন সকাল সকাল, তো আমি আজকে আর আলাদা করে আর কিছু করিনি। সকালে লুচি ছিল, আজ তরকারি ছিল, মিষ্টি ছিল, ওইটাই খেয়ে নিয়েছি দুপুরে। তো চলুন রাতে যেটা যে করেছি, কষা আর রুটি করেছি। আনুষঙ্গিক বলতে গেলে একটু ভাত করেছি, কারণ সেটা না হলে আমার চলবে না, আমি এইসব খেতে পারি না। ভাত একটু আলু তরকারি করেছি, যেটা আমার হয়ে যাবে। চলুন শুভরাত্রি, অনেক শুভেচ্ছা ভালোবাসা। কালকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। তবে শারদীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আর একজন চলে এসছে, দেখেছেন ব্যাট নিয়ে সারাক্ষণই চলে বাড়িতে আসার পর, টুকটাক টুকটাক আমাকে এই মাত্র বলছিল তুমি বল করো আমি ব্যাট করি। ওই ডিউস বলে আমার হাতে কতবার লেগে গেল, আমি করতে পারছি না।
বল না, ক্যাচ ধরলাম, এমনি ব্যাটটা টুকটুক মারলাম।
হ্যাঁ, ক্যাচ ধরতে গিয়ে আমার অবস্থা খারাপ। তো চলুন শুভরাত্রির শুভেচ্ছা আর ভালোবাসা।